আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা টিপস নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। চুলের যত্নে আমি যা যা ব্যবহার করি, এখানে মেহেদি, আমলকি আর মেথিটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই পানিটা সহ আমি ব্লেন্ডারে দিব। আর এখানে রয়েছে এক টুকরো লেবু, অ্যালোভেরা আর একটা ডিম, এগুলো নারিকেলের তেল। এর সাথে আমি কাঁচা দুধ বা টক দই থাকলে ব্যবহার করি, কিন্তু আজকে আমার নাই, এই জন্য ব্যবহার করা হয়নি। আপনাদের যদি থাকে সেটাও ব্যবহার করবেন। এগুলো সব একসাথে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে মাথায় লাগিয়ে 1 বা 2 ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। তাহলে দেখবেন চুলগুলো অনেক সিল্কি, নরম, সুন্দর হবে আর চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠা কমে যাবে, এতে চুলের অনেক পুষ্টি হয়। আপনারা এটা মাসে 3 থেকে 4 বার বা যে অন্তত একবার ব্যবহার করবেন, দেখবেন চুলের অনেক ভালো উপকার হচ্ছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। এটা চুলের জন্য এতটা উপকার, আপনারা ব্যবহার করে দেখবেন। এই প্যাকটা খুবই ভালো উপকার দেয়, আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ।